সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আবার নতুন করে গাভী কালেকশন। আজকে বিশ প্লাস দুধের গরু আমি আপনাদেরকে দেখাবো দর্শক। অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, আজকে বিশ প্লাস দুধের গরু থাকতেছে, দুই দাঁত এবং চার দাঁত বয়স দর্শক। একটা হলো বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা। আমি তিনটা গরু দেখাবো আজকে। এই প্রথম একটা গরু দেখাবো, এই গরুটার বয়স হলো চার দাঁত দর্শক। আর এটার পঁচিশ কেজির কাছাকাছি দুধ আসবে। দ্বিতীয় বিয়ান, চার দাঁত বয়স, বাচ্চাটা হলো বকনা বাচ্চা দর্শক। গরুটার বিশ প্লাস দুধ গ্যারেন্টি থাকবে, বিশের উপর দুধ। দ্বিতীয় বিয়ান, বাচ্চাটা হলো বকনা বাচ্চা। এই বাচ্চাটা হলো বকনা বাচ্চা দর্শক। বাচ্চাটা দেখেন একবার ক্লিয়ার, চারটা পা চার জায়গায়। আর গরুটার রস আছে এখনো, বাচ্চাটার বয়স বেশি হয় নাই,
বকনা
আট থেকে নয় দিন বয়স বাচ্চাটার, চার দাঁত বয়স গরুটা দেখেন, জাতের সেরা গরু দর্শক।
বেটি বাচ্চা।
এখন কোরবানির পর থেকে আমার বিভিন্ন কোয়ালিটির গাভী এবং সার সব ধরনের গরু আপনার খামার উপযোগী গরু সংগ্রহ করতে পারবেন সেতাবগঞ্জ এগ্রো থেকে দর্শক।
ওই জন্য তো বলছি শখ করে একটা গরু নিয়ে যান।
আর আমরা এই যে ভাই, আমার চাঁদপুরে ভাই, এই চাঁদপুরে ভাই সহ আমরা এই গরুগুলো কালেকশন করলাম আজকে।
টান দেন, টান দেন।
এই গরুগুলো আপনাদেরকে দেখাবো দর্শক। কালেকশনের পর চাঁদপুরে ভাই কোন গরু নিয়ে যাবে সেটা আমি আপনাদেরকে দেখাবো আজকে। আর মাত্র কয়েকদিন বাকি আছে কুরবানির, হয়তোবা শনিবারের দিন কুরবানি হয়ে যাবে। আজকে হইলো মঙ্গলবার। দুধের ধার দেখেন চারটা পাঁচ চার জায়গায়, আমি একটু টানা দেখাবো আপনাদেরকে দর্শক। অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, চামটা অনেক পাতলা, চাম পাতলা একটা গরু দর্শক। এই গরুগুলো আমার গ্রাম থেকে কালেকশন, আর গ্রাম থেকে কালেকশন করার পরে আমরা খামারে নিয়ে আসি। এই গরুগুলো খামারে রেডি করার পরে তারপরে আপনাদেরকে কাছে বিক্রি করি প্যাকেজ। সরাসরি আপনারা আসবেন আমার খামারে, আমার খামারে অনেক গাভী কালেকশনে থাকবে এবং ষাঁড় গরু এবং খামার উপযোগী যত ধরনের গরু আপনাদের প্রয়োজন আমার এখানে থাকবেন, আসবেন এবং হাট থেকে আপনারা সরাসরি নিজে গরু সংগ্রহ করতে পারবেন দর্শক। আমার এখানে থাকার জায়গা আছে এবং খাওয়ার জায়গা সব কিছু মিলে একটা খামারে যত কিছু প্রয়োজন আমি আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। দর্শক আজকে যে গরুগুলো আমি আপনাদেরকে দেখাবো কালেকশনের, এই গরুটা যদি কোনো দর্শক ভাই নিতে চান, এই যে ধারগুলো একটু টানা দেখাচ্ছি, দেখেন দুধের ধার, দেখছেন দুধের ধার দর্শক, একবারে বদনা নলের মতো পড়বে। বাচ্চাও মার্শাল্লাহ সেরকম বাচ্চা। এই যে সামনে দুইটা ব্যাট, এই যে দেখেন বদনা নলের মতো পড়বে দুধের বান।
আর গরুগুলো আমার প্রথম কালেকশন, আজকে আমি রেট দিব না, আপনাদের যদি পছন্দ হয় তাহলে আমার নাম্বার থাকতেছে, আমার নাম্বারের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এই দুধের বানগুলো দেখেন, এটা সকালবেলা দুধ পাবেন আমরা পনেরো প্লাস, বিকালে দশ কেজি, সাড়ে আট নয় কেজি, চব্বিশ পঁচিশ কেজি দুধ আসবে দর্শক। দ্বিতীয় বিয়ান একটা গরু, গরুটা বডি হাইট দেখেন, একটা বিশাল গরু। ক্যামেরার থেকে আপনারা সরাসরি এই গরুটা বিশাল সাইজের একটা গরু দর্শক। এবং দ্বিতীয় বিয়ান অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। এই ধরনের গরু আমার কালেকশনে থাকবে। বিভিন্ন গরু আপনারা খামারে যে কোনো ধরনের গরু চাবেন আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে হেল্প করবো ইনশাল্লাহ। ওলানের শেডটা দেখেন পিছন থেকে সামনে পর্যন্ত, সেরকম একটা গরু। বাচ্চাটার পা গুলা হেভি মোটা মোটা। তারপরে আরেকটা গরু, এটা এখনো দেখবো। আর বাটটা দেখেন, এই চারটা বাট চার জায়গায়। এটা হলো দুই দাঁত দর্শক, প্রথম বিয়ান। প্রথম বিয়ান এটা বিশ কেজি দুধ আসবে দর্শক। বর্তমানে দুধ নামছে এটা ষোলো সতেরো, এখনো রস আছে। এটার বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা দর্শক, না সরি এটাও বকনা বাচ্চা। এই এই গরুটারও বাচ্চা বকনা বাচ্চা। এটা প্রথম বিয়ান, দুই দাঁত বয়স। এই যে এটা বাচ্চা এখনো নাভি পড়ে নাই, বাচ্চাটার এখনো নাভি পড়ে নাই দর্শক, একবারে কাঁচা নাভি। এই যে নাভি, ছয় সাত দিন বয়স, এটা বকনা বাচ্চা। এই ধরনের গরু আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন, এগুলো আমার ঘরে আছে বর্তমান। আর গরুগুলা রেট দিব না, এই গরুগুলা রেট থাকবে, আপনারা যোগাযোগ নাম্বারের সাথে যোগাযোগ করবেন। এই ধরনের গরু বিশ প্লাস, সতেরো আঠারো গরু এবং যে যে কোনো ধরনের গরু আপনাদের প্রয়োজন হলে আমার নাম্বারের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। এবং এই গরু সকাল এবং বিকাল আপনারা দুধ দহন করে নিয়ে যাবেন, সকাল এবং বিকাল। এটা সতেরো আঠারো দুধ নামে গেছে দর্শক। আপনারা আসবেন আমার এখানে সকাল এবং বিকাল সব সময় দুধটা যাচাই বাছাই করে নেবেন। যেখানে গরু কিনেন না কেন আপনার জাত মানে সেরা ধরনের গরু কিনবেন এবং দুধ যাচাই বাছাই করে কিনবেন দর্শক। তাহলে মুখের কথা বিশ্বাস করলে হবে না। আপনারা আসবেন আমার এখানে, সকালে সেকবেন, বিকালে সেকবেন, তারপর দিন সকালে সেকবেন, বিকালে সেকবেন, একদিন কেন চার দিন থেকে যাবেন, তাও সমস্যা নেই। তো ভালো থাকবেন আর সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন। আমি আজকে এই তিনটা গরু আপনাদেরকে দেখাইলাম। এই ধরনের গরু আমার কাছে প্রচুর পরিমাণ কালেকশনে থাকবে কোরবানির পরে। আমি আমার নাম্বার দিয়ে দিব। আমার নাম্বার হচ্ছে zero one seven eight zero double six five nine double five, imo number zero one seven one six double zero double two three seven. দর্শক, আজকে বিশ প্লাস দুধের গরু আমি আপনাদেরকে দেখাইলাম। আপনাদের যদি পছন্দ হয় এই ধরনের গরু আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর পর্যাপ্ত পরিমাণ কোরবানির পরে এই ধরনের গরু আমার কাছে থাকবে। আপনারা আসবেন আমার খামারে এবং থাকবেন, দেখে শুনে সব কিছু মিলে আপনারা গরু নিয়ে যাবেন। দেখেন জাতের সেরা গরু, ঠোঁট, মুখ এবং শিং।
তো ভালো থাকবেন আর সেতাবগঞ্জ এগ্রোর সাথেই থাকবেন, আমার আপডেট পাবেন সব সময়। আমি সব ধরনের গরু নতুন নতুন খামারিদেরকে দেশাল গাভী ও সাইওয়াল ষাঁড় বাচ্চা প্যাকেজ থাকবে, এগুলো গরু আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবে এবং ছোটো ষাঁড় গরু যে কোনো ধরনের গরু আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন দর্শক। তা ভালো থাকবেন আর সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন দর্শক। তা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।